Hey guys, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির। আর টাইটেল থাম্বনেল দেখে তো আপনারা অলরেডি টেরে পেয়ে গেছেন আজকে একটা বিয়াতে যাচ্ছি। আর বিয়াতে তো অ্যাকচুয়ালি আমাদের ইনভাইট নেই,
বিয়াতে যাচ্ছি না, বিয়াতে ডাকে নাই আমাদের,
क्या बोला तूने?
তথাপি আমরা যাব।
নাই তথাপিও
আর কার বিয়েটি, আর কার বিয়ে জানেন আপনারা? আমাদের বন্ধুর বোনের বিয়ে, কিন্তু আমাদেরকেই ইনভাইট করেনি।
বোনের বিয়ে, আমাদের ইনভাইট নাই। তো আমরা
কিন্তু আমরা এখন এখন যেহেতু দিন হয়ে আছে, তো আমি আর বাপ্পাদা মিলে প্ল্যানিং করলাম একবার দিনে যেয়ে ঘুরে আসি, যদি ডাকে সব।
যদি ডাকে আর কি, এখন মনে পড়ে। এই সামনে সুমিতের ঘর, বিয়া বাড়ি আমরা এসে পড়লাম, নামাতা বিয়া। কি খবর?
খবর তো বর্তমান একদম তামাম, মানে বুঝতে পারতেছো গেট আপ দেখায় কি খবর হতে পারে, পুরা চিকচিকা।
ইস রাম, কি চিকচিকা হয়ে গেছে। হ্যাঁ,
হ্যাঁ, মানুষটা এমনি হ্যান্ডসাম, আরো হ্যান্ডসাম হয়ে গেছে, আমার থেকে বেশি হ্যান্ডসাম আমাদের আকাশ ভাই।
অল্প আগে কই গেছিলি তুই?
হ্যাঁ,
অল্প আগে কই গেছিলি?
অল্প আগে একটু একটা মেয়ের সাথে দেখা করে আসলাম আমি।
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा।
এই যে সুমিত, এই সুমিতের বোন, যার বিয়াতে আমরা আসছি।
কয়দিন আগে বিয়া হইলো, কয়দিন আগে লজ্জা পায়।
হ্যান্ডশেক করো। কার বিয়া?
ওর বিয়া না, ওর বিয়া হইছে,
আচ্ছা, ওর বিয়া না, ওর বিয়া কদিন আগে হয়ে গেছে অলরেডি, ওর বোনের বিয়া।
ওর বোনের বিয়া ওর জাস্ট কয়দিন আগে হইলো। আর বাপ্পাদা বলতেছে ওর বিয়া, ভগবান, মানে একদম কমেডি।
ওই যে শুট চলতেছে, এই যে ফটোশুট চলতেছে, এই যে ওই হ্যাঁ, এই যে ফটোশুট চলতেছে।
এই যে কন্যা ওইখানে শুট করতে, এই যে, হ্যাঁ
যাই হোক, অল্প পরে গিয়ে কথা বলছি। বাই বাই বাই।
হ্যাঁ বললাম থেকে যাইতে।
এখন কি জল জল ভরতে যাবা?
হ্যাঁ, এখন জল ভরার অনুষ্ঠান আছে আমাদের, থাকলে কি সুন্দর তোমরা নিতে পারতা কি রাত্রে আসবা?
তো রাত্রে দেখি, রাত্রে দেখি আসি নাকি রাত্রে।
নিমন্ত্রণ তো করি নাই, তাও আসবা যদি আইসো আর কি আছে।
রাম, মুখের উপরে না ভাই, আরে ওয়া, মুখের উপরে শেষ করলি তুই, ভিডিও শেষ করলি তুই।
আরে বাহ, নিমন্ত্রণ তো করি নাই ভাই, সত্যি কথা যেটা, এখন আসলা যদি আর কি।
কেন বাজেট এত টাইট? হ্যাঁ, বাজেট এত টাইট।
হ্যাঁ, বাজেট অল্প টাইট আছে, উপায় নেই আর।
আমি গাড়ি তো বাই বাই ভাই।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, সুমিতের বিয়ের, সুমিতের বোনের বিয়ের ঘর থেকে ডাইরেক্ট এসে পড়লাম আমরা এখন মাঠে। আর যা অবস্থা হয়েছে, আর অ্যাকচুয়ালি ওদের ফ্যামিলিতে আমি কেউ চিনি না, আর আমার সাথে যা হয়েছে আজকে, যা লজ্জা পাইছি না, লজ্জা চিটে আইসেই পড়লাম। আর এখন তো বর্তমান আমরা বিকালবেলা যাবো একবার বিয়াতে এন্ট্রি মারবো নাকি
কিন্তু অল্প স্বল্প বললাম আর দে আর
দে আর তা বিকালবেলা ডাইরেক্ট দেখা হচ্ছে বিয়া ঘর। আমরা যাচ্ছি সবাই বিয়া খাইতে। বিয়াতে আমাদের ইনভাইটই নেই, আমাদের ইনভাইটই নেই বিয়াতে।
এনেই গৈ আছা?
এমনি এমনি যাইতেছি, এমনি যাইতেছি আজকে।
Let's go.
পানী দিব, পানী দিব গায়ক, দেহাত পানী।
না বাগাই দিলে হইলো আজকে।
আরো গাইস খাওয়াটা আগে, এখন তো খাইতে আসছিলাম, একটা লোকও নাই।
পুরো মার্কেট খালি হয়ে আছে বর্তমান, মানে খাবো আহিলো কিন্তু মানুহ নাই এতিয়া, লাজৰ কথা, পিছত বাৰু আহিম বলক এতিয়া।
জাস্ট খাওয়া এখনো রেডি হয় না, আমরা খাইতে এসে বলছি। দীপঙ্কর ভাই
আরে বাহ,
খানা য'ত বনাই আছে তাতে যাম, চাই আহোঁ।
উপরে বানাইতেছে বলে, চল যাই।
আমার দুজনে তো কোনো ইনভাইটে নাই, সবার আগত আমি খাবো আহিলো।
ওই কি লুকাই লুকাই কি খাইতেছিস রে?
হুম,
লুকাই লুকাই কি খাইতেছিস? হ্যাঁ আম কি একটু মাখতেছি।
বেয়া করছে এটা।
ওই কালিয়া ওখানে গিয়ে টাপা টাপ টাপা টাপ মারতাছিল।
কালিয়া বুলি কয়ো না, ভিডিও মধ্যে এগুলা কয়ো না।
বাপাদা কালিয়া তো কালিয়া বস্তু লাগে কইতাছে আমারে, কি করা যায়?
বস্তু লাগে, বস্তু দিয়ে দে, দিয়ে দে তাহলে বস্তুটা।
না খেলে তো
তেল লাগে, কি দিব?
তেল দিয়ে দে, তেল নাই বলে, ওর বলে তেল নাই।
বস্তু লাগে, এগুলা কি ঠিক বাউ? এমনি বিয়াতে নিমন্ত্রণ করিনি, আইসা আবার বস্তু লাগে বলে, কি
ওই আইসা বস্তু লাগে বলে। এই কি লাগে তোর?
অরিজিনাল জিনিস লাগে, অরিজিনাল জিনিস খাম্বা।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
তো আমাদের ছাগল ভাই এখন বর্তমান আইসক্রিম খাইতেছে।
মানে বিয়াত আইছো যদি গাই
আইসক্রিম দিবা না আমাদের? হ্যাঁ এই যে আইসক্রিম কাটতেছে, দেখো না, দেখো
ওই সাইডে চাম বাটি নাও, ওই সাইডে বাটি নাও, পাইবা না।
আইসক্রিম তো অল্প।
বাপ্পাদা, বাপ্পাদাকে দেখতে পারছেন আপনারা, একটু আগে না খাইলা। আরে চলো ফ্রি খাওয়া,
আবার খামো, আবার খামো, ফ্রিতে ফ্রিতে।
ফ্রিতে খাওয়া বেশি খেতে হয় না বাপ্পাদা, চলো চলো চলো।
না দাঁড়া দাঁড়া, আমার পিসি আগে বসে পড়ছে। হ্যাঁ রাহুল বসলো না যে, দেখো কিরকম পিসি আগে বসে পড়ছে। হ্যাঁ খাইতে। হ্যাঁ ওই সুমিত, ওই সুমিত, টাইম আছে তো, টাইম আছে এখনো।
আচ্ছা তুমি ঠিক আছো তো?
আমি ওকে ওকে
কিবা হোমিওপ্যাথিক ওষুধ খাও নাই তো?
না, আমি ওষুধ খাই নাই, একদম খাই নাই।
একদম একদম খাও নাই তো? আমার তো একটু ডাউট হইতাছে, কথাবার্তার ভেসকিটা চেঞ্জ হইছে।
বিয়া স্টার্ট, বউ আর জামাই বসে গেল মণ্ডপে।
উল্টা হলো কেন?
আমাদের বাড়িতে না, আমি আমি করি নাই তো, করি নাই তো, এ করি নাই।
ওই যে ওই যে তোমার ওই যে ননদ ছয় ঘন্টা লাগছে মেকআপ করতে,
পুরো চাপ আছে তো আজকে।
ডাইরেক্ট গোলাপ ফুলের গাছটা কেটে মাথা লাগাই নিয়েছে।
আর বউ সব বারুদ গুলা এখানে লেগে মাত্র এলি। দেখো কিরকম বন্ধু আগে বসে পড়ছে। হ্যাঁ, আগে বসে পড়ছস।
এখানে বসতে বললাম তুমি মেয়ে দেখবা,
হ্যাঁ,
ও না খা বলে না খা।
সবাই আগে বসে পড়ছে। হ্যাঁ হ্যাঁ,
তুমি বললা যে বিয়ে করছি এখন মেয়ে দেখতে পারি না, তো
साला ये दुख का खत्म नहीं होता बे।
বৌদিকে নিয়ে আসলে আজকে আমি একলা মেয়ে দেখবো, তোমার দোষ এখন বললা এরকম।
তাই নাকি? তাই
Congratulation, happy married life.
Sir sir নাকি স্যার নাকি
Happy married life. এটা খাই দিয়ে বেরোলো, এটা ঘরে যাও, বহুতখিনি রাতিও হল।
বিয়া তো জাস্ট স্টার্ট, এখন এখন রাত্রে করলে হইব।
যা এখন খাই নি,
চলো আসো আসো,
হ্যাঁ খাই নিছি।
চলো আসো। কাতলা মাছ তো আমাদের জন্য কাতলা মাছ রেডি। তো সবার লাস্টে খাইতে আয়া পড়ছি অলরেডি। এখানে টোটালি আইটেম সব আছে, কি কি দেয় তোমাদের সাথে শেয়ার করব। এখানে বোনের খাওয়া দাওয়া চলছে। জামাইবাবু কই? ওইদিকে, ওইদিকে সিটটা খালি তোমার।
তো এখানে আমরা সবাই বসে পড়লাম এখন বর্তমান সবার লাস্টে, সবার লাস্টে কি কি ঢালতাছ?
এই যে বড়িয়া বড়িয়া বস্তু। দে ভাই একটা দে, দিয়ে দে।
তো খাওয়া দাওয়া শুরু করে দিলাম আমরা। সুমিত ভাই,
হ্যাঁ একদম মজা, তামাম খাওয়া দাওয়া।
রাহুল কেমন? রাহুল
রাহুল দা কি কয়?
তো সবার সাথে খাওয়া টাওয়া শেষ, এখন আমরা পানওয়ালা বানাই দিছে। হ্যাঁ
কে কে দিছে কে দিছে
সুমিত আর কে
তাহলে একটা পান বানান তো
ভাই?
এ রাম।
একটা পান বানান, তামাম চায় পান বানান একটা।
কি পান খাবেন?
মিঠাবাতি একশো বিশ খয়াক ছাড়া।
মিঠাপাতি একশো বিশ।
হ্যাঁ খয়াক ছাড়া।
তো গাইস আমরা বিয়ে টিয়ে খাই আসলাম। আর অ্যাকচুয়ালি আমাদের সুমিত ভাই ইনভাইট করেছিল, আমরা জাস্ট এমনিই বললাম সবার সামনে। এই যে লাইট ধরে রয়েছে, এই হলো মেন প্র্যাঙ্কের মেন কিন্তু। হ্যাঁ, আর এই যে আমাদের গাউলিয়া ভাই,
আমি তো প্র্যাঙ্ক করি না, আমি না জানি না কেসে করবো, আমি জানি না।
তাই অ্যাকচুয়ালি আমাদের প্র্যাঙ্ক করেছিলাম, আমাদের ইনভাইট করেছিল, আমরা সুন্দরভাবে খাওয়া দাওয়া করলাম, মস্তি করলাম, মজাক করলাম, সব তোমাদের সামনে শেয়ার করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিবা, আর বেশিকে বেশি বন্ধুদের সাথে শেয়ার করে দিবা। তো আজকের জন্য bye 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 bye.